চুল নিয়ে আমাদের সবারই তো একটা স্বপ্ন থাকে, তাই না? ঝলমলে স্বাস্থ্যোজ্জ্বল চুল। কিন্তু এর আসল রহস্যটা কি? আজকের এই বিশ্লেষণে আমরা দেখব কোন জরুরি পুষ্টি উপাদানগুলো চুলের স্বাস্থ্যকে ভেতর থেকে মজবুত করে তোলে। চলুন এই বিষয়ে গভীরে যাওয়া যাক। আচ্ছা, আমরা তো চুল ভালো রাখতে কত কিছুই করি, শ্যাম্পু, তেল, হেয়ার মাস্ক, কত কি। কিন্তু চুলের যত্ন কি শুধু এই বাইরের পরিচর্যাতেই আটকে আছে, নাকি এর পেছনের গল্পটা আরও গভীর? আসলে আসল খেলাটা শুরু হয় কিন্তু শরীরের ভেতর থেকে। বাইরে থেকে আমরা যতই যত্ন করি না কেন, ভেতরকার সঠিক পুষ্টি একটা মজবুত ও স্বাস্থ্যোজ্জ্বল চুলের আসল ভিত্তি তৈরি করে দেয়। চুলের স্বাস্থ্যের জন্য অনেক পুষ্টির কথাই বলা যায়, তবে এর মধ্যে আছে ৬টা সুপারহিরো ভিটামিন। আজকের আলোচনায় আমরা এই ৬টি ভিটামিনকেই একটু ভালোভাবে চিনে নেব। চলুন প্রথমেই কথা বলি চুলের একদম গোড়া নিয়ে, মানে এর ভিত্তি আর সুরক্ষা। ভিটামিন এ এবং ই, এই দুটি ভিটামিন মূলত মাথার ত্বক বা স্ক্যাল্পের স্বাস্থ্য ভালো রাখার কাজটা করে, যা নতুন চুল গজানোর জন্য সবচেয়ে জরুরি। ভিটামিন এ কে বলতে পারেন স্ক্যাল্পের নিজস্ব, মানে প্রাকৃতিক কন্ডিশনার। এটা কি করে? এটা স্ক্যাল্পকে তার স্বাভাবিক তেল তৈরি করতে সাহায্য করে। ভাবুন তো, স্ক্যাল্প যদি একদম ময়েশ্চারাইজ থাকে, তাহলে খুশকি বা চুল ভেঙে পড়ার মতো ঝামেলাগুলো এমনিতেই কমে আসে। তবে এখানে একটা কিন্তু আছে, মনে রাখতে হবে সব ভালো জিনিসই পরিমিত পরিমাণে ভালো। ভিটামিন এ যদি প্রয়োজনের চেয়ে বেশি হয়ে যায়, তাহলে কিন্তু লাভের চেয়ে ক্ষতিই বেশি হতে পারে। সো ব্যালেন্সটাই আসল কথা। এবার আসা যাক ভিটামিন ই এর কথায়। এটা একটা দারুণ অ্যান্টিঅক্সিডেন্ট। এর প্রধান কাজ হল মাথার ত্বকের রক্ত চলাচল বাড়ানো। আর রক্ত চলাচল ভালো হওয়ার মানে কি? মানে হল চুলের গোড়ায় পুষ্টি আর অক্সিজেন একদম তরতর করে পৌঁছে যাবে। ফলাফল, চুলের বৃদ্ধিও হবে দ্রুত, আর চুলে একটা ন্যাচারাল শাইন চলে আসবে। ওকে, তো স্ক্যাল্পের স্বাস্থ্য তো ঠিক হলো, এবার চলুন চুলের কাঠামোটাকেই মজবুত করা যাক। আর এই কাজে আমাদের হিরো হল ভিটামিন B7 আর ভিটামিন সি। দেখা যাক এরা কিভাবে কাজ করে। ভিটামিন B7, যেটাকে আমরা সবাই বায়োটিন নামেই চিনি, সেটা কিন্তু চুলের জন্য একটা ম্যাজিকের মতো কাজ করে। এটা সোজা কথায় চুলের যে মূল প্রোটিন কাঠামো, সেটাকে ভেতর থেকে শক্তিশালী করে, যার ফলে চুল পড়া বা চুল পাতলা হয়ে যাওয়ার মতো সমস্যাগুলো অনেকটাই নিয়ন্ত্রণে চলে আসে। ভিটামিন সি এর কাজ কিন্তু বেশ মজার। এর ভূমিকাটা দ্বৈত। একদিকে এটা শরীরে আয়রন শুষে নিতে সাহায্য করে, যেটা চুলের জন্য খুবই দরকারি একটা খনিজ। আবার অন্যদিকে এটা নিজেই চুলের গঠনকে মজবুত করে, একটা প্রোটেক্টিভ শিল্ডের মতো কাজ করে।
আমাদের লিস্টের একদম শীর্ষে আছে ভিটামিন B12 আর ডি। এই দুটো ভিটামিন কিন্তু নতুন চুল গজানো আর সেই চুলকে টিকিয়ে রাখার জন্য অ্যাবসলিউটলি ভাইটাল। ভিটামিন B12-এর একটা সুপার পাওয়ার আছে, সেটা হলো এটা শরীরে লোহিত রক্তকণিকা তৈরি করতে সাহায্য করে। আর এই রক্তকণিকাগুলোই হলো সেই ডেলিভারি সিস্টেম যারা চুলের গোড়ায় অক্সিজেন পৌঁছে দেয়। ভাবুন তো, অক্সিজেন ডেলিভারি যদি কমে যায় তাহলে চুলের গোড়া তো দুর্বল হয়ে পড়বেই, তাই না? আর ভিটামিন ডি, এটিকে বলা যায় নতুন চুল গজানোর একটা অন সুইচ। আমাদের হেয়ার ফলিকলগুলো যে ঘুমিয়ে থাকে সেগুলোকে জাগিয়ে তোলার কাজটা কিন্তু ভিটামিন ডি করে। এর অভাব হলে কি হয়? চুল পাতলা হতে শুরু করে আর চুল ঝরাও বেড়ে যায়। তো সব আলোচনার শেষে আমরা কোথায় এসে দাঁড়ালাম? মূল কথাটা হলো, আসল শক্তিটা কিন্তু পুষ্টিতেই। বাইরে থেকে আমরা যতই যত্ন করি না কেন, ভেতর থেকে সঠিক পুষ্টির যোগান না দিলে স্বাস্থ্যোজ্জ্বল চুল পাওয়াটা প্রায় অসম্ভব। চলুন এক ঝলকে পুরো ব্যাপারটা আবার দেখিনি। ভিটামিন এ স্ক্যাল্পকে আর্দ্র রাখে, বায়োটিন চুলের গঠনকে করে মজবুত, B12 oxygen পৌঁছে দেয়, ভিটামিন সি আয়রন শোষণে সাহায্য করে, ভিটামিন ডি নতুন চুল গজানোর সুইচ অন করে, আর ভিটামিন ই রক্ত চলাচল বাড়ায়। একদম সিম্পল। আজকের এই আলোচনার পর একটা প্রশ্ন কিন্তু থেকেই যায়, আমাদের চুল কি সত্যিই ভেতর থেকে তার দরকারি পুষ্টিগুলো পাচ্ছে? শুধু বাইরের পরিচর্যা নিয়ে না ভেবে চুলের স্বাস্থ্যের এই আসল ভিত্তিটা নিয়ে ভাবার সময় কি এখনই আসেনি?